এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় খবর, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় শনিবার থেকে দফায় দফায় বৃষ্টি হতে চলেছে। তো ইতিমধ্যে রবিবার কলকাতায় দফায় দফায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এর পাশাপাশি সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আগামী দুদিনের মধ্যে বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে ইতিমধ্যে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। আজ রবিবার কলকাতায় দফায় দফায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এর পাশাপাশি সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় দিনভর বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের আরও কয়েকটি জেলা যেমন পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করেছে, কারণ ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে। তাই নিরাপত্তা সতর্কতা স্বরূপ মৎস্যজীবীদের জন্য এই নির্দেশ জারি করা হয়েছে। বৃষ্টির হাত থেকে দক্ষিণবঙ্গের বাসিন্দারা কবে রেহাই পাবেন সেই বিষয়ে এখনও পর্যন্ত বিশদে কোনো কিছু জানানো হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নিম্নচাপ তৈরি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায়। সোমবার বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। পশ্চিমের জেলাগুলিতে রবিবার উপকূল ও পশ্চিম জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলাতে বজ্র বিদ্যুৎ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। রবিবার দার্জিলিং সহ উত্তরে উপরের পাঁচ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের ওপরে এবং দু দু এক জেলায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন এলাকায় তা অবস্থান করেছে। এটি ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। আগামী চব্বিশ ঘন্টায় ঝাড়খণ্ডের দিকে সরে যাবে নিম্নচাপটি। নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এর প্রভাব রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যা সংলগ্ন এলাকায়। সোমবারের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হবে। এই ছিল আজকের আবহাওয়ার খবর। তো আপনারা প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।